সত্যি বলছি ভাই, এটা কি ছিল? এই রকম শাকিব খানকে আমরা এর আগে জীবনেও দেখিনি এবং এটা সেই স্ট্যান্ডার্ডের বস টিজার কিন্তু হয়েছে। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. তো এখন আমি আমাদের টেক্কা দেখতে কিন্তু এসেছিলাম এবং টেক্কা আমি আজকে দুবার দেখলাম। যাই হোক, তো এই দরদকে নিয়ে আমাদের একটা এক্সপেকটেশন কিন্তু ছিল, দরদ কবে মুক্তি পাচ্ছে, দরদের টিজার কবে আসছে, এবং আলটিমেটলি কিন্তু দরদের টিজার, একটা অ্যানাউন্সমেন্ট টিজার কিন্তু আজকের এসে গেছে এবং অলরেডি কিন্তু একটা রিলিজ ডেট কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়েছে। এবং এই ভিডিওর মধ্যে আমি এতটা এক্সাইটেড যে কি বলবো, যে শাকিব খানকে আমরা এই রকম শাকিব খানকে জীবনেও দেখিনি। তার এখানে স্ক্রিন প্রেজেন্স, তার এখানে কথাবার্তা, ডায়লগ ডেলিভারি, প্রত্যেকটা জায়গা জাস্ট অসম্ভব অসম্ভব কিন্তু ভালো, মানে জাস্ট চুমু লেভেলের হয়েছে। এবং এই জন্যই হয়তো শাকিব খানকে মেগাস্টার, the superstar কিন্তু বলা হয়। এবং তার সঙ্গে সঙ্গে এখানে যেভাবে গানগুলোকে প্লেস করা হয়েছে, সত্যি বলতে মারাত্মক কিন্তু লাগছে। এবং শাকিব খান এবং সোনাল চৌহানের মধ্যেকার যে কেমিস্ট্রিটা জাস্ট দেখবার মতন, এবং যেভাবে মানে ব্রুটালিটি এখানে দেখানো হয়েছে, মারছে। এবং আমি অবশ্যই পরবর্তীকালে বাড়ি গিয়ে এটার একটা প্রপার ব্রেকডাউন ভিডিও করব। আমি এখন বাইরে আছি, প্লিজ একটুখানি কম্প্রোমাইজ মানে ম্যানেজ করে নিও। বাট আমি এটুকু বলবো যে এই রকম শাকিব খানকে আমরা কিন্তু মানে ইতিহাসে দেখিনি, যে রকম শাকিব খানকে অনন্য মামুন ভাই কিন্তু প্রেজেন্ট করেছেন। এবং তার এখানে অনেকগুলো যে লুক থাকছে, অনেকগুলো যে অবতার থাকছে, সেটা কিন্তু এই টিজারটা থেকে আমরা কিন্তু মোটামুটি বুঝতে পারছি। তো আমার বেসিক্যালি দরদের অ্যানাউন্সমেন্ট টিজারটা হেভি লেগেছে এবং তার সঙ্গে সঙ্গে এটা কিন্তু মুক্তি পাচ্ছে 15th of November world wide. হ্যাঁ, এটা প্যান ওয়ার্ল্ডের সঙ্গে সঙ্গে কিন্তু আমি বলবো যে এটা প্যান ওয়ার্ল্ডও কিন্তু, প্যান ইন্ডিয়ার সঙ্গে কিন্তু এটা প্যান ওয়ার্ল্ডও কিন্তু মুক্তি পাচ্ছে এবং আরও প্রচুর কিন্তু প্রমোশনস হবে, দেখা যাক কী হয়। এবং আপাতত এই দরদের অ্যানাউন্সমেন্ট টিজারটা কিন্তু ট্রেন্ড করছে ফেসবুকে। বাড়ি থাকলে হয়তো আরও প্রচুর ভিডিওস আমি বানাতাম, বাট এখন বাইরে আছি এবং আমাদের এখানে পুজোও কিন্তু হচ্ছে, চলছে। তো সেই জায়গা থেকে কালকের থেকে I promise দরদকে নিয়ে প্রচুর প্রচুর কিন্তু ভিডিওস আসবে, তোমরা সঙ্গে থাকো। এবং তোমাদের দরদের অ্যানাউন্সমেন্ট টিজারটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। আমার দরদের অ্যানাউন্সমেন্ট টিজারটা হেভি লেগেছে, তোমাদের ফিডব্যাক কিন্তু জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।